সম্মানিত দর্শক শ্রোতা, আজকেও নিয়মিত আমি আবিদুর রহমান সবুজ আপনাদের স্বাগতম জানাচ্ছি ফুলাহার গ্রামে, যেটা কিনা দুই নং কাটাবাড়ি ইউনিয়নে অবস্থিত। এটা গোবিন্দগঞ্জের মধ্যে পড়ে এবং জেলাটা গাইবান্ধা। আজকে আমরা এমন একটা মসজিদে আসছি, মসজিদটা সম্পর্কে কেউ সঠিক তথ্য দিতে পারে না আসলে এটা কবে, কিভাবে, কার মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে। এখানে একটা মসজিদের কিঞ্চিত একটা অংশ দেখতে পারতেছি, এটা দেখতে একরকম। পাশে আমরা আর একটা দেখতে পারতেছি, এটা মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা কোনটার মধ্যে পড়বে বলা মুশকিল। ধারাবাহিকভাবে পাশে আমরা আর একটা কক্ষ দেখতে পারতেছি, এটাও সেম একই জরাজীর্ণ অবস্থা, দীর্ঘ কতদিন ধরে যে অবস্থায় পড়ে আছে সংস্কারহীন, এটাও সেম। উপরে আমরা কিছু উপরে আমরা দেখতে পারতেছি একটা মন্দিরের মতো, পাশে আমরা একটা কবর দেখতে পারতেছি। এখানে আর একটা কক্ষ দেখতে পারতেছি, এটা সম্পর্কেও দ্বিধা আছে, এটা যে আসলে কিসে ব্যবহার হতো কেউ বলতে পারে না। এই জায়গায় আমরা একটা পাথর দেখতে পারতেছি, পাথরটা বিশেষ ক্ষমতার অধিকারী অবশ্যই, যে কারণে অনেক দুর্বৃত্ত অনেকবারই চেষ্টা করছে এটাকে লুট করার জন্য, কিন্তু এলাকাবাসীর সহায়তায় আজ অবধি এখানে এটা অবস্থান করতেছে।
আর এই বারান্দাটা সম্বন্ধে কিছু বলো, কারণ বলবা যে এটা অত্র এলাকা মুসলিমদের সাহায্য সহযোগিতায় এই বারান্দাটা নির্মিত।